জিন্দাবাদ জিন্দাবাদ, আহলান সাহলান।
পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে স্বাগত জানিয়ে র‍্যালী করেছেন মরিয়মনগর ইউনিয়ন আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, যুবসেনা ও ছাত্রসেনা। শনিবার সাতই সেপ্টেম্বর বিকাল তিনটায় মরিয়মনগর কাঠাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ থেকে স্বাগত র্যালিটি বের হয়ে মরিয়মনগর ইউনিয়নের গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণ শেষে সমাবেশ অনুষ্ঠিত হয়। র্যালিতে নারাই তাকবীর, নারাই রিসালাত স্লোগান সহ নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম পরিবেশনায় মুখরিত হয়ে ওঠে আশেপাশের এলাকা। র্যালিতে শত শত সুন্নি জনতা অংশগ্রহণ করেন। এদিকে র্যালি শেষে সমাবেশ মরিয়মনগর ইউনিয়ন যুবসেনার সভাপতি হাফেজ মোহাম্মদ জামাল উদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ তারেক হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য দেন কেন্দ্রীয় ইসলামী ফ্রন্টের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট ইকবাল হাসান।
চেতনায় বসন্ত চলে আসে, ঠিক কিনা আমার ভাইরা? আজ এই রবিউল আউয়াল মাসের শুরুতেই আমার ভাইদের, বিশেষ করে রাঙ্গুনিয়ায় সুন্নিয়তের প্রাণ কেন্দ্র এই মরিয়মনগর ইউনিয়নের আয়োজনে নবী প্রেমিক আশিক রাসূলের মিলন মেলায় আমরা বলে যেতে চাই, ঈদ মিলাদুন্নবী কেবলমাত্র ইসলামী ফ্রন্ট যুব সেনা ছাত্র সেনার প্রোগ্রাম নয়। আমার আল্লাহর ঘোষণা, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য রহমত হিসেবে পাঠিয়েছি। তাই আজ এই ঈদে মিলাদুন্নবী শুধুমাত্র মরিয়মনগরে নয়, শুধু ইসলামী ফ্রন্ট নয়, সারা বাংলাদেশে, সারা পৃথিবীর প্রত্যেকটা দেশের মধ্যে ঈদে মিলাদুন্নবী উদযাপন হচ্ছে, ঠিক কিনা আমার ভাইরা?
উদ্বোধক ছিলেন মরিয়মনগর ইউনিয়ন ইসলামী ফ্রন্টের সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু তৈয়ব মাস্টার। প্রধান বক্তা ছিলেন ইউনিয়ন ইসলামী ফ্রন্টের সহ সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন। সমাবেশে সমাপনী বক্তব্য দেন জুলুস প্রস্তুত কমিটির আহ্বায়ক মাওলানা মোহাম্মদ নঈমুদ্দিন আল কাদেরী। মোনাজাত পরিচালনা করেন ইউনিয়ন গাউসিয়া কমিটির সভাপতি মাওলানা মোহাম্মদ ইলিয়াস হুসাইন নঈমি। সমাবেশে উপস্থিত ছিলেন মাওলানা হারুন ফারুক নঈমি, মাওলানা মোহাম্মদ রহিমউদ্দিন, মোহাম্মদ আলমগীর হোসেন, নুরুল ইসলাম আহমেদ, ইলিয়াস হোসেন রানা, মোহাম্মদ আবু তৈয়ব, শহীদুল ইসলাম রনি, রবিল মুস্তাফা রাফি, মুবিনুর রহমান নেওয়াজ, মোহাম্মদ রাকিব, রবিউল সহ অনেকে। তৈবুল ইসলাম, News Rangunia.
আমরা আজকে রাস্তায় মিলাদুন্নবী পালন করাতে অসন্তুষ্ট থাকেন। আমি ভাই আপনাকে বলবো, আপনি আল্লাহ রসুলের উম্মত, আঠারো হাজার মখলুকাতে আল্লাহ রসুলকে রহমত হিসেবে সৃষ্টি করেছেন। আল্লাহর নিয়ামত পেয়ে সবাই শুকরিয়া করার কথা। আপনি কেন বেজার? আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসছিল তখন একমাত্র শয়তান কান্নাকাটি করছিল।
আঠারো হাজার মখলুকাত খুশি হয়ে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, ইসলামী ছাত্র সেনা, যুব সেনা ও আহলে সুন্নাত ওয়াল জামাতের অক্লান্ত পরিশ্রমে আজকের এই যে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে জুলুস বের করা হয়েছে, সেই জুলুসে যারা নেতৃত্ব দিয়েছেন আহ্বায়ক কমিটি থেকে শুরু করে সকল স্তরের জনগণকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ।
আজকের এই যে বিশাল র্যালি অনুষ্ঠিত হয়েছে, সেই র্যালির প্রস্তুতি কমিটির সম্মানিত আহ্বায়ক জননেতা
বাংলাদেশ ইসলামী যুব সেনা, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার উদ্যোগে আয়োজিত আজকের এই পবিত্র জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে র্যালিতে আগত সকল আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ, মরিয়মনগর ইউনিয়ন শাখা ইউনিয়নের আওতাধীন বিভিন্ন মসজিদের খতিব, মুয়াজ্জিন, আলেম ওলামা, গাউসিয়া কমিটি বাংলাদেশ এবং বিভিন্ন আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা যারা উপস্থিত হয়েছেন, আমরা জুলুস প্রস্তুতি কমিটির পক্ষ থেকে আপনাদের শুকরিয়া এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনাদের শুকরিয়া আদায় করছি।